বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আমি জানো তো আজ আর ভালো নেই, শরীরটা একটু খারাপই আছে। যেহেতু কালকে উপোস দিয়েছি, বিকেলবেলায় চান হয়েছে তো, আর তার আগের দিনও পুকুরে চান করেছি, একদিন পুকুরে করেছি, একদিন ঘরে করেছি। দিয়ে না জানো তো জলটা না লেগে গেছে, যে প্রচণ্ড কানের কাছটা আর দাঁতের গড়ার কাছটা ব্যথা করছে। ঠান্ডাটা লেগে গেছে হয়তো, তার জন্য হয়তো ব্যথা করছে। আর বিকেলবেলায় কাল চান হয়েছে, তার জন্য হবে। তবে আজ আর সকাল থেকে না আমি ভিডিও শুরু করতেই পারিনি। ভাবলাম সকালে কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো আর করাই হয়ে উঠলো না। তো আর কী আর করা যাবে। তো আজ আমি বিকেল থেকেই কিন্তু শুরু করেছি। বিকেলে তাড়াতাড়ির মধ্যে আজকে রান্নাও হয়েছিল, খেয়েও নিয়েছিলাম। আর মেয়ে তো এই বছর প্রথম করেছে, তাই ওকেও তাড়াতাড়ি খাইয়ে দিয়েছিলাম। দিয়ে একটুখানি শুয়েছিলাম। শুয়েছিলাম বলতে অনেকটাই দেরি হয়ে গেছে। একটু আগে উঠলাম, বাসন টাসনও রেখে দিয়েছি, কিচ্ছু কিন্তু কোনো কাজটাই আমি কিন্তু বাগাইনি, পুরো রেখে মানে আছেই বলতে গেলে। খাওয়া দাওয়া করে জাস্ট শুয়ে দিয়েছিলাম। দিয়ে ভাবলাম না, শরীর খারাপ লাগলে তো উপায় নেই, করতে তো হবেই কাজ। উঠলাম, উঠে পরে আগে চুলটাকে ছাড়িয়ে নিয়ে পরে ঝাড়গুলো দিয়ে দিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেলে কিন্তু আমাকে বাসন ধুতে হবে, অনেকগুলোই বাসন রয়ে গেছে। আর আজকে তো আর পুকুরে যেয়ে ধোয়া হবে না, আজকে বাড়ির মধ্যেই ধোয়া হবে। যেহেতু এখন বিকেল হয়ে গেছে, এখন মোটামুটি 4টার কাছাকাছি বাজছে। আর তোমাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থেকো। আমার কাজকর্মগুলি, রান্নাবান্নাগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভাবলাম তোমাদের সাথে এটা তো প্রতিদিনই বলেছি, যেহেতু আমার লাইফস্টাইল, আমার জীবনযাপন সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কী করব, সকাল থেকে তো পেরে উঠতে পারলাম না, তাই ভাবলাম যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটা অন করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো দুধ চা গরম করে নিচ্ছি, এরপর বসাবো চা। আমার মেয়ে বলছে মা চা করবে না, দুপুরে ঘুমিয়েছে, বেশ অনেকটাই ঘুমিয়েছে, মানে অনেকটা টাইম পর্যন্ত, এতটা টাইম পর্যন্ত নাহলে ঘুমায় না। আমি ঠিক আছে, ছেলেও বললো চা খাবো, আমি ঠিক আছে আজ একটু তাড়াতাড়ি নাহলে চাটা করি। চা করতে দেখি যে চা পাতা শেষ হয়ে গেছে। আর আগে তো আমাদের মাসকাবারি জিনিস আসতো দোকান থেকে, আর এখন তো আর সেটা হয় না। এখন যেহেতু ঘরের মধ্যেই দোকান হয়ে গেছে, তাহলে সমস্ত জিনিসটা আমি এখন ঘরেই পেয়ে যাই। যখন যেটা দরকার হয় তখন সেটা নিয়ে এসে রাখি। বেশি তো আমার মানে এনে তো রাখার দরকার নেই, যতটা প্রয়োজন ততটাই নিয়ে আসি।
আর আগে কিন্তু সমস্ত জিনিসটা এক মাসের মধ্যে আনতে হতো, যেহেতু আমাদের গ্রামে সামনাসামনি কোনো দোকান নেই, অনেকটাই দূরেই যেতে হতো। ওই জন্যে সময় অসময় কোনো জিনিসটা পাবো না। হয়তো কেউ যদি হঠাৎ করে যদি চলেও আসে, যে এক প্যাকেট যদি বিস্কুট হয়তো ঘরে আমার কম পড়ে যাবে, সেটাও কিন্তু থাকে না। তখন হয়তো কোনো বাড়ির থেকে যেয়ে পরে আমাকে নিয়ে আসতে হয়, প্যাকেট পর্যন্ত আবার তাকে ফেরত দিয়ে দিতে হয়। তো এরকম পরিস্থিতি এখনও পর্যন্ত গ্রামের, আমাদের এখানে গ্রামের এরকমই পরিস্থিতি। তার জন্যে অনেক ভাবনা চিন্তা করে এই দোকানটা খোলা হয়েছে। মানে সমস্ত কিছু কিন্তু আমাদের বাইরে পাশের গ্রাম থেকে আনতে যেতে হয়। তো চা এখানে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এগুলো প্যাটিস, এগুলোও কিন্তু আমাদের দোকানেই রয়েছে। আর এগুলোতে চা খেতে যা ভালো লাগে না, মানে কি বলবো, পুরো মচমচা থাকে আর পেটটাও কিন্তু ভরা থাকে। তাই তিন জনকার জন্য চা আর তিনটা পেটিস নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই তো নেই, ও তো গেছে কাজে, তাহলে এইদিকে দোকানও কিন্তু সামলাতে হচ্ছে। ওইদিকে দোকানটা খোলা আছে, আমি চট করে এই সময় চাটা খেয়ে নিয়ে এই রুমে চলে এলাম। আমি যদি কেউ ডাকে তখন আবার যেয়ে তাকে জিনিস দেবো। আর খেতে খেতে ওইটাই বলছি আমার মেয়েকে যে ব্যথা করছে এই দিকটা, রাত্রিবেলা ভাবলাম একটুখানি সেঁক নেবো। আজ কিন্তু ভিডিওটা বেশি বড় করব না, আজ ছোটো করে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। তো চলো আজকে এই পর্যন্ত।